Everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে Sunday. তো সানডেতে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু বৃষ্টির ওয়েদার, তো তাই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চা আর ব্রেড নিয়ে বসে পড়লাম। তারপর খানিকক্ষণ বাদে আমি চিকেন অ্যান্ড রুটি খেলাম। তো যেহেতু বৃষ্টির ওয়েদার, সেম জিনিস কী করব, সময় কাটছিল না। তো একটা না কাচের জার ছিল, তো ভাবলাম ঠিক আছে এটাকেও আমি একটা কিছু বানাই, তো সেজন্য আমি করছিলাম। কি করব বলো, আমি তো আগের ব্লগগুলোতে বলেছিলাম যে আমি ইন্টারেস্ট পেয়ে গেছি, তো এই জন্য বানাচ্ছি। তো এটা না অন্য সময় না আমি বোতলে করেছিলাম, সসের বোতলে। তো এইটা না মানে জ্যামের আমার বোতল ছিল, তো যেহেতু জ্যাম শেষ, তো দেখলাম কি মা ধুয়ে মুছে রেখে দিয়েছে, তো ভাবলাম কি যে জারটার উপর আমি করি কিছু একটা, তাই জন্য করছিলাম। আর তোমরাই বলো, এই বৃষ্টির ওয়েদারে করবো কি? জানলার সামনে বসে আমি এই কাজগুলো করতে আমার খুব ভালো লাগছিল এই কারণে, কারণ বলেইছিলাম যে সুন্দর হাওয়াও দিচ্ছে আর নন স্টপ বৃষ্টি হচ্ছে, আর হালকা হালকা বৃষ্টির জল গায়ে মানে পড়ছে। তো যেহেতু জানলার সামনে বসেছিলাম, ছাদটা পড়ছে, তো ভীষণই ভালো লাগছিলো। তাই জন্য আমি টাইম পাস করার জন্য এই কাজগুলো করছিলাম। আমাকে যেন অনেকে অর্ডারও দিয়েছে, বলেছে আমাকে বানিয়ে দিতে। তো কাজটা করতে আমার অনেকটাই সময় লেগেছে, কারণ একেবারে তো আমি বসে বসে করিনি, মাঝখানে মাঝখানে গ্যাপ নিয়েছি, উঠেছি, তারপর হয়তো গান শুনেছি, তারপরে বসে বসে করেছি কালার শুকানোর অপেক্ষা। তো ভাবলাম কি এটার মধ্যে আমি মানি প্ল্যান্ট রাখবো। তো এই যে আমি এটাকে একটা সুন্দর একটা মানি প্ল্যান্ট রাখার জায়গা করে ফেললাম। তো কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দুপুরে লাঞ্চে ছিল ডাল, চিকেন। আজকে সানডেটা একটু আলাদা এই কারণে হলো, যেহেতু মা বাড়িতে ছিল না, মা যেটুকু পেরেছে তাড়াতাড়ি করে রান্না করে আশ্রমে চলে গেছিলো। তারপরে আমি আর ঘুমাইনি, আমি ফোন ঘাঁটছিলাম। তারপর সন্ধ্যেবেলায় মাছগুলোকে খাবার দিলাম।
এরা খাবার পেলে খুব আনন্দ পায়। এরা খাওয়াটা দেখতে আমার খুব ভালো লাগে, জাম্প করে করে খায়। তো যাই হোক, তারপরে যেহেতু বৃষ্টির ওয়েদার, মানে বৃষ্টি ওয়েদারে খিদে ঘুম দুটোই খুব বেশি পায়। তো যাই হোক, আমি আমার মতন একটু ডিম টোস্ট বানিয়ে নিলাম। আসলে আজকে মা আশ্রমে গেছিলো এই কারণে, মায়ের যে দীক্ষাগুরু আছে সেই দীক্ষাগুরুর বউ মানে ওয়াইফের তিরোধান ছিল এই কারণে। তারপরে আবার সেম যে আর একটা জার আমি পেয়েছি, তো ভাবলাম কি ঠিক আছে সন্ধ্যেটা আমার টিভি দেখতে ইচ্ছে করছিল না, আমি টিভি অবশ্য খুব কম দেখি, আর যখনই দেখি মোবাইলের সাথে কানেক্ট করে কোনো মুভি চালিয়ে দিই। আমার মুভি টুভির দিকে না অত ইন্টারেস্ট নেই, তাও দেখি টাইম পাস করার জন্য। তো এই সন্ধ্যেবেলা জানলার সামনে বসে সেম জিনিস করছিলাম। জানি না কেন যত কটা এঁকেছি তার মধ্যে এটা একটু আমার নিজের কাছে একটু ভালো লেগেছে। তোমরা তো প্রত্যেকটাতেই বলেছো বোতল আর্টে যে প্রত্যেকটাই ভালো হয়েছে, তো অবশ্যই তোমরা ঠিক বলেছ, কিন্তু আমার যে পার্সোনাল যে চয়েস যদি বলতে পারো, তো আমার এটা একটু বেটার লেগেছে সব কটার মধ্যে। তোমরা একটু জানিও কেমন হয়েছে। এরকম আঁকতে আঁকতে না আমার হাতও ক্লিন হয়ে যাবে I think. তো টাইম পাস করার জন্য এটা আমার কাছে খুবই ভালো একটা জিনিস লাগলো। আমি আরও ভাবছি অন্য রকমের কিছু আরও ভিডিও বানাবো, বানিয়ে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর এছাড়া আমি যেটাই করি আমি তোমাদেরকে তো ডেফিনেটলি শেয়ার করি, আর তোমরা সেটাকে অ্যাপ্রিসিয়েটও করো, তার জন্য বিগ thank you তোমাদের সবাইকে। আসলে অনেক আগে আঁকা শিখেছিলাম, 6th ইয়ার অবধি দিয়েছিলাম, তারপর তো বলেছিলাম পড়াশোনার চাপে পড়ে সব পিছিয়ে যায়। আঁকা আর ক্রাফটস দুটোই আলাদা, মানে সিমিলার হলেও একটু ডিফারেন্স তো আছে বলো। তো যাই হোক, আর ফেব্রিক কালার এমন হয় না যে সহজে মিশতে চায় না, কারণ রং দিলে না তাড়াতাড়ি টেনে নেয়। অন্যান্য যেরকম ওয়াটার কালার আছে এগুলো তো মিশে যায়, এগুলো তো মেশে না, এগুলো ডাইরেক্ট বসে যায়। তো তাই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো মেশাতে গিয়ে, তাও চেষ্টা করেই গেছি মেশানোর জন্য। আর অনেকটা মিশেও গেছে, আর যেরকমটা আমি চেয়েছিলাম সেরকমটাই হয়েছে।
আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যে আমার শরীরটা না খুব একটা ঠিক নেই, মাথাটা ভীষণ ব্যথা করছিল, আর আজকেও ব্যথা করছে। মাথা নিচু করে অনবরত কাজ করা, আগে একটা করলাম এখন একটা করছি, ভীষণই মাথা ব্যথা করছিল। আর আমার এছাড়া মাইগ্রেনও আছে, তো যাদের মাইগ্রেন আছে তারা জানে যে কতটা কষ্ট হয় মাথা ব্যথা উঠলে। কিন্তু কী করবো বলো, টাইমটা তো কাটাতে হবে। আর সবসময় ফোন নিয়ে কী ঘাঁটবো, ওটা টাইম ওয়েস্ট হয়। সেই জায়গায় আমি যদি কোনো কিছু বানাই, সেই সময়টা অন্য কিছুতে যদি ব্যবহার করি, সেটা একটা ভালো ব্যাপার না? তো সেই জন্য। আর এমনিও ফোন ঘাঁটতে ভালো লাগে না, কী দেখবো ফোনে, না আমি ফেসবুক করি, না আমি আদার্স কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি, শুধু ইউটিউব। যে কারণের জন্য মানে আমার ফোন ঘাঁটাতে অতটা ভালো লাগে না। তো তোমরা আমাকে জানিও যে আমার এই কাজটা কেমন হয়েছে। আর অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, অনবরত, মানে মনে হচ্ছে কি যে নভেম্বরের লাস্টের দিকে যেরকম একটা ঠান্ডা ঠান্ডা পড়ে না, সেরকম ঠান্ডা, ফ্যান অফ করে থাকতে হচ্ছে। আর রাত হলে না ঠান্ডা ঠান্ডা লাগছে, তো গায়ে কিছু না দিয়ে শুলে না খুব ঠান্ডা লাগে। তো ওয়েদারটা ঠিক সেরকম লাগছে, ভালোও লাগছে, খারাপ লাগছে না যে গরমটা নেই, তাই না? যা গরম পড়েছিল তার চেয়ে অনেক রিলিফ। আমার তো গরমের থেকে না এরকম মানে ওয়েদার ভীষণ পছন্দের। আমার অতিরিক্ত ঠান্ডা যেরকম ভালো লাগে না, অতিরিক্ত গরমও ভালো লাগে না। এই যে এরকম ওয়েদারটা খুবই আমার পছন্দের, না গরম না ঠান্ডা, বেশ ভালো। আবার এরকম ওয়েদারে অনেকে ঠান্ডা গরমও লেগে যাচ্ছে, তো তোমরা সবাই সাবধানে থেকো। আর অনেকে ফিভারও হচ্ছে, তো সাবধানে থেকো তোমরা, আর বৃষ্টিতে ভিজো না। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কমপ্লিট হয়ে গেছে বোতল আর্ট। তো তোমরা আমাকে জানিও যে কেমন হয়েছে।
চেষ্টা তো করি তোমাদেরকে নতুনত্ব কিছু দেওয়ার। তারপর যেহেতু মা বাড়িতে ছিল না, সেভাবে রান্না হয়নি, তো রাত্রিবেলা আমাদের হলো মাছ। তো এটা ছিল আমাদের আজকে ডিনার। আজকে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করলাম। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তো যেহেতু সানডেতে মা তাড়াতাড়ি আশ্রমে চলে গেছিলো চিকেন করে, তো রাতে এই জন্য ইলিশ মাছ খেয়ে আমরা ডিনার কমপ্লিট করলাম। যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড thank you আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। বাই।